রাম একজন ন্যায়পরায়ণ এবং স্নেহময় রাজা ছিলেন। তিনি রোজ তার দরবারে তার প্রজাদের সমস্যার সমাধানের চেষ্টা করতেন। সেদিন তখন সন্ধে প্রায় শেষ হয়ে এসেছে। দিনের শেষে যখন দরবারের কাজকর্ম গুটিয়ে নেওয়ার পালা, প্রজাদের সঙ্গে তখন সব কারবার প্রায় শেষ। তার ভাই লক্ষ্মণকে বললেন, আমরা জানি তিনি রামের প্রতি পরম অনুগত ছিলেন, বললেন বাইরে গিয়ে দেখতে আর কেউ অপেক্ষা করছেন কিনা। লক্ষ্মণ বাইরে গেলেন, এদিক ওদিক দেখলেন, ফিরে এসে বললেন, না, আর কেউ নেই, আজকের কাজ শেষ। রাম বললেন, দেখো গিয়ে, হয়তো কেউ রয়েছে। তার একটু অদ্ভুত লাগল, সে সবে দেখে এসেছে, অথচ রাম আবার যেতে বলছেন। তো লক্ষ্মণ আবার গিয়ে দেখলেন, কিন্তু কেউ ছিল না। ফিরে আসতেই যাচ্ছিলেন, তখন দেখলেন একটি কুকুর এক মুখ দুঃখ নিয়ে বসে রয়েছে, তার মাথায় একটা ক্ষত রয়েছে। লক্ষ্মণ তার কাছে গিয়ে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কিছুর জন্য কি অপেক্ষা করছো? কুকুরটি বলে উঠল, বলল, হ্যাঁ, রামের কাছে আমি বিচার চাই। লক্ষ্মণ বললেন, তাহলে ভেতরে এসো, এবং তাকে দরবারে নিয়ে গেলেন। কুকুরটি এসে রামকে প্রণাম করল, তারপর বলল, হে রাজন, আপনার কাছে আমি বিচার চাই। অকারণেই আমার ওপর হিংসা নির্যাতন করা হয়েছে। আমি শান্ত হয়ে নিজের মতো বসেছিলাম। এই লোকটি, তার নাম সর্বার্থসিদ্ধ, সে এসে আমার মাথায় লাঠি দিয়ে আঘাত করে, কোনো কারণ ছাড়াই। আমি স্রেফ বসেছিলাম। আমি এর বিচার চাই। রাম তখনই লোক পাঠালেন তাকে খুঁজতে, যে কিনা এক ভিখিরি ছিল। তাকে আনা হলো। রাম জিজ্ঞেস করলেন, তোমার কি বলার আছে বলো। এই কুকুরটি বলছে তুমি ওকে বিনা কারণে আঘাত করেছ। সর্বার্থসিদ্ধ বললেন, হ্যাঁ, এই অপরাধে আমি দোষী, যা এই কুকুরটি বলছে। আমি খিদে কাতর হয়েছিলাম, আমি রেগেছিলাম, আমি হতাশ হয়েছিলাম। তখন কুকুরটি আমার চলার পথে বসেছিল। তাই কোনো কারণ ছাড়াই আমার হতাশা ও রাগ থেকে আমি ওর মাথায় আঘাত করি। আপনি আমায় যা শাস্তি দিতে চান দিন।
তখন রাম এই ব্যাপারটা তার মন্ত্রীদের সামনে পেশ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, কি শাস্তি হওয়া উচিত এই ভিখারির? তারা সকলে চিন্তা করে বললেন, দাঁড়ান, এই সমস্যা তো বেশ জটিল। প্রথমত এখানে এখানে একটি মানুষ এবং একটি কুকুর রয়েছে। তো সাধারণত আমাদের যে আইনগুলো রয়েছে সেগুলো এখানে প্রযোজ্য নয়। তো রাজা হওয়ার দরুন এটা আপনারই দায়িত্ব এই বিষয়ে ফয়সলা করার। রাম কুকুরটিকে বললেন, তুমি কি বলো, তোমার মত কি? কুকুরটি বলল, হ্যাঁ, আমি এর উপযুক্ত শাস্তি জানি এই মানুষটির জন্য। কি সেটা খুলে বলো। তখন কুকুরটি বলল, ওকে প্রধান সন্ন্যাসী বানিয়ে দেওয়া হোক কালিঞ্জার মঠের। রাম বললেন, তাই হোক। তখন সেই ভিক্ষুককে কালিঞ্জার মঠের প্রধান সন্ন্যাসী নিযুক্ত করা হলো, যেটা কিনা অত্যন্ত প্রসিদ্ধ ছিল। রাম তাকে একটি হাতি দিলেন। ভিক্ষুকটি খুব খুশি হয়ে হাতির পিঠে চড়ে বসলেন এবং মহা আনন্দের সাথে মঠের দিকে রওনা দিলেন। দরবারের সকলে বলল, এটা কেমন ন্যায় বিচার, এটা কেমন শাস্তি হল, লোকটি তো মহানন্দে রয়েছে। রাম কুকুরটিকে বললেন, তুমি বুঝিয়ে বলো। কুকুরটি বলল, আমার পূর্বজন্মে আমি প্রধান সন্ন্যাসী ছিলাম এই কালিঞ্জার মঠের, আর সেখানে গিয়েছিলাম কারণ আমি অঙ্গীকারবদ্ধ ছিলাম আমার আধ্যাত্মিক উন্নতির জন্য, এবং মঠটির প্রতি আমি অনুগত ছিলাম, যেটা কিনা আধ্যাত্মিক শিক্ষা প্রদানের জন্য প্রসিদ্ধ ছিল। আমি অঙ্গীকারবদ্ধ হয়ে গেছিলাম নিজেকে এবং বাকি সকলকে এটা উৎসর্গ করতে। আমি আমার সেরা চেষ্টাটি করেছিলাম, কিন্তু যতদিন যেতে লাগল ধীরে ধীরে আমার মনের মধ্যে অন্যান্য ব্যাপার এদিক ওদিক থেকে এসে জমতে থাকল। আমি মোটামুটি একনিষ্ঠ ছিলাম আমার উদ্দেশ্যের প্রতি, কিন্তু আবার এখানে ওখানে বিভ্রান্ত হয়ে পড়তাম। যে নাম এবং যশ এলো সেই মঠের প্রধান সন্ন্যাসী হওয়ার দরুন, তা কোথাও একটা আমায় প্রভাবিত করল। প্রায়ই আমার অহংবোধ সামনে চলে আসত, আমি নই। প্রায়ই আমি উপভোগ করতে শুরু করে দিতাম সেই তুচ্ছ খ্যাতিটাকে যেটা আমি জনগণের কাছে পেতাম। লোকে আমায় এক পবিত্র মানুষ বলে গণ্য করতে শুরু করল, কিন্তু অন্তরে আমি জানতাম আমি তা নই। তা সত্ত্বেও আমি সেরমভাবে চলতে শুরু করলাম। সেই সব কিছুই দাবি করতে শুরু করলাম যা এক পবিত্র মানুষের প্রাপ্য। সম্পূর্ণ রূপান্তরের প্রতি আমার অঙ্গীকারবদ্ধতা কমে গেল। অভিনয় করতে শুরু করলাম, আর লোকেও আমাকে সমর্থন করত। তো এইসব ঘটতে লাগল, আর ধীরে ধীরে আমার এবং আমার আশেপাশের লোকজনের প্রতি আমার আধ্যাত্মিক উন্নতির অঙ্গীকারবদ্ধতা আরও কমতে লাগল। অনেকবার নিজেকে ফিরিয়ে আনার চেষ্টা করলাম, কিন্তু এই অসামান্য খ্যাতির মাঝে কোথাও নিজেকে হারিয়ে ফেললাম। এই ভিক্ষুকটি সর্বার্থসিদ্ধ, এর মধ্যে রাগ রয়েছে, অহং রয়েছে, এর মধ্যে হতাশা রয়েছে। আমি নিশ্চিত ও নিজেই নিজেকে শাস্তি দেবে, যেমন আমি করেছিলাম। তাই এটাই ওর জন্য উপযুক্ত শাস্তি, ওকে প্রধান সন্ন্যাসী করা হোক কালিঞ্জার মঠের। মানুষ তাদের নিজেদের ওপর প্রচুর পরিমাণ শাস্তির বোঝা বয়ে আনে, যন্ত্রণা, দুর্ভোগ ডেকে আনে। এমন নয় যে জীবনে কিছু অসৎ কার্য করছেন বলে, হয়তো আধ্যাত্মিক উন্নতির জন্য প্রতিজ্ঞাবদ্ধ, হয়তো নানা সৎকার্যের প্রতি অঙ্গীকারবদ্ধ, কিন্তু প্রত্যেক দিন তারা নতুন করে নির্বাচন করতে থাকেন। এর ফলে তাদের ভবিতব্যকে গড়ে ওঠার সুযোগ দেন না। তারা নিজেদেরকে ভারসাম্যহীন করতে থাকেন বারবার নির্বাচন, বর্জন, চ্যুতি বিচ্যুতি এর মধ্যে দিয়ে নিজেদের ওপর মহা সমস্যা ডেকে আনেন। তাদের মধ্যে কোনো খারাপ কিছু রয়েছে বলে নয়, স্রেফ এই জন্যই কারণ তারা জীবনকে গড়ে ওঠার সুযোগ দিচ্ছেন না। বিষয়টা যেটা তৈরি হচ্ছে সেটাকে বারবার ঘাঁটতে থাকা।
Every time you choose and unchoose, you distort the course of your destiny.
যখনই আপনি নির্বাচন করেন এবং আবার বর্জন করেন, আপনি আপনার ভবিতব্যের দিশাকে বিকৃত করছেন। প্রচুর সাধনা, নানা কিছু, কিন্তু তারপর হতাশাজনক একটি পরিস্থিতির মুখোমুখি হলেন। আসলে কোনো পরিস্থিতি হতাশাজনক নয়, কিন্তু কোনো পরিস্থিতির মধ্যে পড়ে যদি হতাশ হয়ে ওঠেন, তার মানে যে রাস্তা আপনি বেছে নিয়েছেন সেটাকে আবার ত্যাগ করা। পরদিন সকালে হয়তো আবার শুরু করলেন, কিন্তু এই কয়েক ঘন্টা বিচ্যুতির ফলে আপনি নিজের ভারসাম্যকে নষ্ট করেছেন এবং আপনার ভবিতব্য গড়ে ওঠার পদ্ধতিটিকে। একটি সংকল্পবদ্ধ মন এমন একটি মন যার সংকল্প যা নির্বাচিত উদ্দেশ্যে অনড়। একবার কোনো কিছু নির্দিষ্ট করার পর আর বিকল্প রাখবে না। এরম মনই ভবিতব্যকে নিজের পছন্দ মতন গড়ে তুলতে পারে।